ছেলেকে যে যে আপনি ঈশ্বরের বাজে বাজে কথা বলেন, তাকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করা আমার তো কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আমি আপনাকে জিজ্ঞেস করছি ঈশা মসির জন্ম কি করে হলো?
আপনাকে এখনো বলছি, আপনাকে এখনো বলছি, আপনি যে সালটা বা যে ডেটটা নির্ভর করেন সেটা কিসের উপর নির্ভর করেন?
আরে আপনি ওই ভণ্ডগিরি, আপনার ওই ভণ্ডগিরি, আপনি ওই আপনি ওই আপনাদের ভণ্ডগিরি, আপনাদের ওই যে কি বলে, কি পারছি না।
আপনার ভণ্ডগিরি আপনি করছেন, ভণ্ডগিরি আপনি আপনি পারছেন না, আপনি তো পারছেন না যোগ্য জবাব দিতে, যোগ্য জবাব দিতে।
ঈশ্বরের জন্ম কি করে হলো? ঈশ্বরের জন্ম কি করে হলো?
বলুন, বলুন, যে সালটা যে গণনা করেন, সালটা যে আজকে দেখছে, সে সালটা কিসের উপর নির্ভর করে?
ঈশা মসির জন্ম কি করে হলো? ঈশা মসির জন্ম কি করে হয়েছে দাদা? ঈশা মসির জন্ম কি করে হলো?
আপনি বলুন, এই কথাটা বলুন, আপনি এই কথাটা বলুন, সালটা কি করে নির্ভর করা হয়?
আরে পাগল হয়ে গেছে রে, খ্রিস্টান খ্রিস্টান করে পাগল হয়ে গেছে রে, মেন্টাল হয়ে গেছে। ঠিক আছে, মেন্টাল সবাই পাগল হয়ে গেছেন গো আপনি, আপনি পাগল হয়ে গেছেন দাদা, পাগল হয়ে গেছেন।
আপনি পাগল, আপনি পাগল, আপনি পাগল, আপনি পাগল, আপনি পাগল বলেই বলতে পারছেন না তো, আপনি পাগল বলেই তো বলতে পারছেন না, আপনি পাগল বলেই তো বলতে পারছেন না, আপনি পাগল বলেই তো বলতে পারছেন না, আপনি পাগল, আপনি পাগল, পাগল বলেই বলতে পারছেন না, পাগল বলেই বলতে পারছেন না।
বলছি ঈশা মসিহ, ঈশ্বর, ঈশ্বর, ঈশ্বর কাকে বলে? ঈশ্বর কাকে বলে? ঈশ্বর কাকে বলে? ঈশ্বর কাকে বলে? ঈশ্বর কাকে বলেন? আপনি আপনি আমার সামনে যদি এসে, আপনি যদি আমার সামনে এসে বলতেন, আপনার সামনে এসে যদি বলতেন বাইবেল, বাইবেল আপনার মুখে ছুঁড়ে মারতাম, মুখে ছুঁড়ে মেরে আপনাকে বোঝাতাম, কিন্তু আপনি শুনতেই চাইছেন না।
কি লজ্জা করে না আপনার? লজ্জা করে না আপনার? লজ্জা আপনার লজ্জা করে না?
বলেন, বলছি বাইবেল আপনার মুখে ছুঁড়ে মারতাম যদি আপনি আমার সামনাসামনি থাকতেন।
আপনার লজ্জা করে না? আপনি তো আপনি তো নিজেই ভুল কথা বলছেন। যে সালটা নির্ভর করেন, যে সালটা আপনি বলছেন, সে সালটা যে সালটা দেখেন, যে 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 দিনটা দেখেন, যে দিনটা দেখেন, যে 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 দিনটা দেখেন, যিশু নিয়ে, যিশু নিয়ে এরকম খারাপ কথা বলছেন।
আরে শাল নিয়ে কি আমি ঝোল খাবো? আমি বলতে আমি বলতে চাই ঈশ্বরকে, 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 ঈশা মসিহ ঈশ্বর কেন?
ঈশ্বর, ঈশ্বর, যে যে সালটা নিয়ে বলছেন, যে সালটা আপনি বুধবার কালকে যাবেন, বৃহস্পতিবার কালকে যাবেন, হ্যাঁ, লজ্জা করে না আপনার?
বলছি ঈশা মসিহ ঈশ্বর কেন? কি করে জন্ম হলো তার? জন্ম কি করে হয়েছে? সে মারা যাওয়ার তো মারা যাওয়ার পরে মারা যাওয়ার পরে হ্যাঁ আপনি বলছি মরা, আমি বলতে চাইছি ঈশা মসিহ মারা যাওয়ার পরে আবার তিন দিন পরে বেঁচে উঠলো কি করে?
আপনার লজ্জা করে না?
একটা পাগলও জানে যেটা, একটা পাগলও একটা পাগলও জানে, একটা পাগল, একটা পাগলই জানে, একটা পাগল জানে যে একটা মানুষ মারা যাওয়ার পরে বেঁচে ওঠে না।
হ্যাঁ, কি করে বেঁচে উঠলো? আপনার আপনার আপনি পাগল, আপনি পাগল, আপনি কৃষ্ণ কৃষ্ণ আর জয় শ্রীরাম জয় শ্রীরাম করেন, আপনি পাগল বলেন।
কিন্তু আপনি কোন পাগল, যে কোন পাগল আপনি?
যিশুর নামে বাজে বাজে কথা বলতে আপনার লজ্জা করা উচিত।
আপনি কোন ধর্মটি বিশ্বাস করেন?
আপনি পাগল। আপনার আপনি জয় শ্রীরাম জয় কত টাকা পান?
আপনি কোন আপনি কোন বাইবেলকে বিশ্বাস করেন? যেই বাইবেল, যে বাই আপনি ক টাকা পেয়েছেন?
কত টাকা পেয়েছেন?
চার হাজার টাকা রেশন পেয়েছেন?
কত টাকা পেয়েছেন?
আটা পেয়েছেন?
আপনি কত টাকা পেয়েছেন? আপনি কত আপনি টাকা পেয়েছেন বলেই আপনি বললেন চার হাজার টাকা টাকা পেয়েছেন বলেই বলছেন।
আটা পেয়েছেন? আটা। বলছি কাজ করবেন না কুড়ে, বলছি কাজ করবেন না, কাজ না করে ঈশা মসির ঈশা মসির ধরে বসে আপনি কি টাকা ইনকাম করছেন?
তোর ঠিকানাটা বল তো, তোর কোথায়, তোর কোন বাড়িতে যেতে হবে বল,
হ্যাঁ, বাইবেল হচ্ছে টোটালটাই একটা ফ্রড, যেটা আপনি আপনার সামনে বলছি।
বল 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 বল, তোর কোথায় ঠিকানা?
বলছি আপনি প্রমাণ করেন না, আপনি আপনি ঈশা মসিহ, ঈশা মসিহ কি করে ঈশ্বর হতে পারে, গড কি করে হতে পারে?
আপনার ঠিকানা বল, তোর ঠিকানা বল, তোর ঠিকানা বল।
বলছি ঈশা মসির দুধ, ঈশা মসির দুধ হচ্ছে নিজের বৌমাকে গর্ভবতী করেছে, জানেন আপনি?
লজ্জা লাগে না তোর? তুই আজকে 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 দেখি, আজকে দেখিস যে আজকে ডেট, আজকে এই, কালকে দেখিস ওই ডেট এই।
মরে যাবো না আমি, ঈশা ঈশা মসিহ আমাকে অভিশাপ দেবে, মরে যাবো, মরে যাবো না।
আর লজ্জা করে না তোর? লজ্জা করে না? লজ্জা করে না? তুই সবই তো যিশু যিশু নিয়ে চলিস, সবই তো যিশু মানে যিশু নিয়ে চলিস।
বলছি ঈশা মসির, ঈশা ঈশ্বরের দুধ, শোনেন, ঈশা ঈশ্বরের দুধ, ঈশ্বরের দুধ, ঈশ্বরের দুধ, ঈশ্বরের দুধ, শোনেন, ঈশ্বরের দুধ হচ্ছে নিজের বৌমাকে গর্ভবতী করেছে, জানেন আপনি?
কে কে তৈরি করেছিল? খ্রিস্টানরা সব সবই তৈরি করেছে, খ্রিস্টানরা তো সবই তৈরি করেছে, তাহলে তো ওগুলো ছেড়ে দে। খ্রিস্টানরা খ্রিস্টানরা তো সবই তৈরি করেছে, লজ্জা করে না তোর?
গর্ভবতী করে নিজের বৌমাকে গেছে।
খ্রিস্টানরা খ্রিস্টানরা লজ্জা করে না তোর? খ্রিস্টানরা তো লজ্জা করে।
না খ্রিস্টানদের নিয়ে চলিস।
গেছে বাইবেল গেছে রে, ওরে বাবা রে, কথাই বলতে পারে না, কোনো যুক্তিই নেই এদের মাথার মধ্যে টাকা ঢুকিয়ে দিয়েছে, চার হাজার টাকা জানি মাসে।
Train bus train bus plane train bus plane train bus plane সব নিয়ে চলিস, তো লজ্জা করে না?
বলছি কে বানিয়েছে, কে এগুলো কে বানিয়েছে, কে বানিয়েছে?
তুই এগুলো ছেড়ে দে, তোর জীবন দেখবি চলে যাবে, তোর জীবন চলে যাবে, ইয়ে চলে যাবে।
ওকে ঠিক আছে, কবে কবে যাবে, কবে যাবে ঈশা, কবে কবে যাবে, কবে যাবে,
নেট নেট থেকে সার্চ করে দেখ, নেট থেকে নেট থেকে সার্চ করে দেখ, নেট থেকে সার্চ করে দেখ, নেট থেকে সার্চ করে দেখ, নেট থেকে নেট।
কবে যাবে জীবন আমার? ধমকাচ্ছেন নাকি? ধমকাচ্ছেন?
ধমকাবো কেন?
হ্যাঁ, মার খেয়েছেন?
ধমকাবো কেন?
মুখের উপরে বাইবেল ছুঁড়ে মেরে না, মুখের উপরে বাইবেল ছুড়বো, বুকের ওপরে, মুখের ওপরে বাইবেল ছুঁড়ে মারবো, ঠিক আছে?
তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? ওইগুলো নিয়ে ব্যবহার করিস, ওইগুলো নিয়ে ব্যবহার করিস, আর ঈশাবাসী নিয়ে ঈশা তোর তোর কথা বাইবল, তোর কথা বাইবল,
ধমকাচ্ছেন আপনি আমাকে? হ্যাঁ, যে ঈশা মসির জন্ম ঠিক নেই, যে ঈশা মসির মরে যাওয়ার পর তিন দিন পর বেঁচে ওঠে, হ্যাঁ বেঁচে ওঠে না, বেঁচে উঠে পড়ে, সে আবার কোথাকার ঈশ্বর?
তোর কথা বাইবল। হ্যাঁ, বেঁচে উঠেছে তো,
কোন কেলায় ভাই, কোন কোন ধর্মকে পালন করবে যার মধ্যে লজিক নেই, সায়েন্স নেই, যে বাইবেল বিকৃত অবস্থায় আছে?
বেঁচে উঠেছে তো। তুই তিন দিনের মধ্যে, তুই তিন দিনের মধ্যে ঈশা মাসি কি জানা যাবে।
হ্যাঁ, হুম হুম হালেলুয়া হালেলুয়া করতে করতে তো মায়ের হালেলুয়া করে দেবেন কদিন পরে, আপনি দেখতেই পাচ্ছেন।
ও মায়ের হালেলুয়া করে দেবে, লজ্জা করে না?
হ্যাঁ মানে হালে, হ্যাঁ তো করে দেবেন তো আপনি, তাই তো মনে হচ্ছে।
তোর লজ্জা করে না?
হালেলুয়া হালেলুয়া করেন কেন? আমিন হালেলুয়া হালেলুয়া কি ভাই ওটা? কি ভাই, কোন কোন ওটা কি, ওটা কি ভাই, ওটা কোন কে ভাই, ওটা কি ভাই?
হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া
গাঁজা খেয়েছেন নাকি ভাই, মদ খেয়েছেন নাকি?
কি হয় এটা?
হালেলুয়া হালেলুয়া।
ঈশ্বর, এটা এটা হচ্ছে ঈশ্বরের হচ্ছে আরাধনা করা, ঠিক আছে?
ওকে, কোন ঈশ্বর ভাই এটা? কোন ঈশ্বর? যে ঈশ্বরের জন্ম ঠিক নেই, যে ঈশ্বরের জন্ম ঠিক নেই, যে ঈশ্বরের জন্ম ঠিক নেই, সেই ঈশ্বরের হালেলুয়া করেন?
তোর লজ্জা করে না? তো তোর লজ্জা করে না?
যে ঈশ্বরের জন্ম ঠিক নেই, যে ঈশ্বরের বাবা নেই, যে ঈশ্বরের যে ঈশ্বরের বাবা নেই, যে ঈশ্বরের বাবা নেই, যেই মেয়ের মানে যে ঈশ্বরকে জন্ম দিয়েছে, ঈশা মসিহকে জন্ম দিয়েছে, তার বাবাকে, এটা তো প্রমাণ করতে হবে।
ডিবেটে বসতে তোর তোর ঘরের ঠিকানাই দিয়ে দিচ্ছিস না, ঘরের ঠিকানা দিচ্ছিস না, লজ্জা করে তো ভয় ভীতু বিজেপির দালাল।
একটা বাচ্চা ছেলেও জানে একটা মেয়ে একটা ছেলের যখন সঙ্গম হয় তখনই বাচ্চা পেদা হয়, তাহলে ঈশা মসির জন্ম কি করে হলো?
কুমারীর গর্ভে জন্মগ্রহণ করেছে যীশু খ্রিস্ট।
হ্যাঁ
একটা তো কথা শোনো, ঠিক আছে? তোমার সাথে ঝগড়া করে লাভ নাই, ইয়ে করে লাভ নাই, ঠিক আছে?
ঠিক আছে, ঈশা মসিহ ঈশ্বর কি করে হলো বলতে হবে তো।
কুমারীর গর্ভে জন্ম।
ঈশ্বর কাকে বলে?
শোনো, ঈশ্বর, শোনো, ঈশ্বর কোনোদিনই বলেনি, ঈশ্বর যীশু খ্রিস্ট কোনোদিন বলেনি যে আমি ঈশ্বর, ঠিক আছে?
ঈশ্বর কাকে বলে? তাহলে তাহলে ঈশ্বর কি করে হলো? আমি ডাক্তার, আমি ডাক্তার বলবো না মানুষকে? আমি যদি ডাক্তার হই, আমি যদি ডাক্তার হই তাহলে তো বাইরে বেরিয়ে আমি বলবো মানুষকে, আমি সিমজাম প্যান জামা পরে থাকলে তো বলতে হবে না।
যীশু খ্রিস্ট যে যে আমাকে যে আমাকে যীশু খ্রিস্ট যীশু খ্রিস্ট কোথায় বলেছে, যীশু খ্রিস্ট কোথায় বলেছে যে আমি ঈশ্বর? যীশু খ্রিস্ট কোথায় বলেছে যে আমি ঈশ্বর?
ওটাই তো আপনাকে জিজ্ঞেস করছি, ঈশা মসিহকে ঈশ্বর কি করে মানেন আপনি?
আপনাকে আপনাকে প্রথম আপনাকে প্রথম থেকে আমি প্রথম থেকে ভালোবেসে বলছি, ঠিক আছে?
ওই ঈশ্বর কোথায়, কোন অ্যাঙ্গেল থেকে তিনি ঈশ্বর? গেছে
আপনি বলুন।
ভালোবেসে বলছেন আপনি? ওকে, ঈশা ঈশা মসিহকে ভালোবাসেন আপনি? তো ঈশা মসিহ বাবাকে, বাবার নাম কি?
অবশ্যই ভালোবাসি। হ্যাঁ,
ঈশা মসিহ বাবার নাম কি?
পিতা ঈশ্বর,
বাবার নাম কি? ওর বাবার নামটা কি? ওর বাবার নামটা জানতে হবে তো।
পিতা ঈশ্বর, পিতা ঈশ্বর,
বাবার নাম কি? আরে ঈশা মসির বাবার নামটা কি?
পিতা ঈশ্বর।
ওকে, ঈশা মসিহ, ঈশা মসিহ যে যে জন্ম দিয়েছে তার তার মানে তার স্বামীর নাম কি?
ও জন্ম জন্ম জন্মটা কিভাবে হয়েছিল একবার বাইবেল পড়ে দেখেছে?
ওর মা, আরে ও জন্ম কি করে সবাই জানে, তোর বাচ্চা ছেলে জানে।
আপনি যে আপনি যে আপনি যে জ্ঞান দিচ্ছেন না দিচ্ছেন, আপনি আপনি যে জ্ঞান দিচ্ছেন,
আমি বলছি ঈশা ঈশা মসিহ যদি জন্ম নিয়ে থাকে, যদি একটা মেয়ের পেট থেকে বেরিয়ে থাকে, কি করে জন্ম হলো জিজ্ঞেস করছি তো আপনাকে।
আপনি যে জ্ঞান দিচ্ছেন, মেয়ের পেট থেকে ঈশ্বররা বেরোয় না, ঠিক আছে?
ওকে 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 ওকে, তাহলে ওটা কোন ঈশ্বর ভাই?
ও ঈশ্বরটা ঈশ্বর ও ঈশ্বরা ঈশ্বরা কি মেয়ের পেট থেকে তোমার তোমাদের কৃষ্ণ কোথা থেকে বেরিয়েছে বলতে বলবে যে কোন বীর্য থেকে কোন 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 কে পেট করেছিল কোন বীর্য?
আবার আবার জীবন বেঁচে উঠলো। এক একটা প্রমাণ আছে, বা প্রমাণ করেন মহাভারত থেকে।
তুমি বলছিলে, তুমি বলছো, তুমি বলছো বীর্য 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 করেছে, বলো বলো।
কি ভাই এটা? ওলো কি? ওলো কি? ওলো কি? ওলোটা কি? ওলোটা কি? দালালি করছেন ব্রিটিশদের দালালি, দালালি করা বন্ধ করে দেবো।
দালালি করছে,
মাসে মাসে টাকা খেয়ে দালালিগিরি করা, হ্যাঁ দালালি করা মাসে মাসে।
আপনি দালালি করেন, আপনি দালালি বন্ধ করুন, আপনি দালালি করা বন্ধ করুন।
এই ওয়েস্ট বেঙ্গল থেকে লাথি মেরে তাড়াবো, খালি কিছুদিন ওয়েট করেন, লাথি মেরে, লাথি মেরে বাইবেল মুখের উপর ছুঁড়ে তাড়াবো, ওয়েট, ঠিক আছে?
লজ্জা লাগে না আপনার? আর কিছুদিন ওয়েট করুন, আর কিছুদিন আপনি ওয়েট করুন, আপনি আপনি আর কিছুদিন ওয়েট করুন।
মূর্খের সব অশিক্ষিত দল, শালা ব্রিটিশদের ব্রিটিশদের সব ধর্ম ধারণ করে রেখে দিয়েছে।
বাজে বাজে ছেলে কোথাকার একটা, লজ্জা লাগা দরকার তো।
বাজে ছেলে আমি, ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কালকের মধ্যে, আজকে রাতের মধ্যে রেকর্ডিং চলে আসবে ফেসবুকে, শুনে নেবেন আপনি যে যা বলেছেন, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ বলে ঈশা মসির, ঈশা মসির ধরে বসে থাকেন, বুঝলেন? ওই ঈশ্বরকে আগে জানেন?
হ্যাঁ আপনি ধরুন, আপনি তো।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো। খোল রে মারা। কিটা করছ তুই?